প্রফেসর ইউনুসকে আর মানতে পারছে না Tarique Rahman, আর সহ্য করতে পারছে না। কারণ Tarique Rahman কে জিতিয়ে দেওয়ার গ্যারান্টি ইউনুস দেননি। আবার লন্ডনে যতটুকু গোপন কথাবার্তা হয়েছিল তার উপরে ইউনুস ইস্তেকামাত থাকেননি, যার ফলে Tarique Rahman দেশে আসতে পারেননি এবং Tarique Rahman কে বাদ দিয়ে বাংলাদেশ নির্বাচনী ট্রেনে উঠে গেছে। এখন Tarique Rahman ইউনুসের উপর প্রচণ্ড ক্ষুব্ধ। আর এখন Tarique Rahman ইউনুসের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তুলছে, ইউনুসের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছে, ইউনুসের অধিকার নিয়ে প্রশ্ন তুলছে যে এইটা করতে পারেন না, সেটা করতে পারেন না। মামুবাড়ির আবদার, কোনো নীতি নৈতিকতা বা স্ট্যান্ডার্ডের উপর বলছেন, গায়ের জোরে বলছেন Tarique Rahman. স্পষ্ট দেবালোকের না স্পষ্ট, নতুনভাবে Dr Yunus ভার্সাস বিএনপি ঝামেলা শুরু হয়ে গেছে, তীব্র ঝামেলা শুরু হয়ে গেছে। কারণ বিএনপি গণভোট ঠেকাতে চেয়েছিল, পারেনি, গণভোট আইন গেজেট সব হয়ে গেছে। Tarique Rahman আসার আগে নির্বাচনী ট্রেনে দেশ। তো বিএনপি কি এখন আবার খালেদা জিয়া আইসিইউতে, মানে খালেদা তারেককে বাদ দিয়েই নির্বাচন করতে বাধ্য হতে পারে বিএনপি। ওই ডাকসুর যে অবস্থা, পুরো বিএনপির অবস্থা এরকম। ডাকসুতে আপনারা যা দেখেছেন, নির্বাচনে যাবে না যাবে না, ঠেকাও, অমুক তমুক, এই সমস্যা সেই সমস্যা, শেষে নির্বাচনে যে তারপর বললো আরে না, আমাদের সাথে কে পারবে, শিবিরকে সেকেন্ড হতে পারবে না, কখনোই না। প্রতিদ্বন্দ্বিতাটা হবে ওই মেঘমল্লার বসু অমুক তমুক এদের সাথে, শিবির আবার কি দেখা যাবে তারপরে শিবিরের কাছে পাত্তাই পাবে না, পায়নি। জাতীয় নির্বাচন এরকম হবে। ডাকসু নির্বাচন সহ ছাত্র সংসদ নির্বাচনে আপনারা যেরকম দেখেছেন যে ছাত্র দলের মূল নেতারা কেউ প্রার্থী হতে পারেনি, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন। জাতীয় নির্বাচনে দেখবেন যে খালেদা জিয়া, Tarique Rahman শেষ পর্যন্ত প্রার্থী হতে পারবে না, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন। হ্যাঁ, তাদেরকে বাদ দিয়ে যে নির্বাচনে যাবে, ওই নির্বাচনে বড় বড় কথা ঠিকই বলবে, এই সে আমাদের সামনে কেউ পাত্তা পাবে না, কিন্তু ফলাফলে দেখা যাবে আন্ডা। পরিস্থিতি এখন সেদিকে যাচ্ছে। প্রফেসর ইউনুসকে তারেক জিয়া মানতে পারছে না। দর্শক, দলিল, বন্দর এলডিসি নিয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিতে পারে না, Tarique Rahman একথা বলেছেন। দেখেন, এই উত্থান পতনটার একটু ব্যাকগ্রাউন্ডটা বলি। অন্তর্বর্তী সরকার কি করতে পারে না বা কি করতে পারে, এটা নিয়ে বিএনপির বক্তব্য কিসের উপর নির্ভর করে?
13 জুনের আগে, মানে Tarique Rahman এর সাথে লন্ডনে যে ইউনূসের মিটিং হয়েছে, এই মিটিংয়ের আগে বিএনপির ভাষ্য ছিল যে অন্তর্বর্তী সরকার এইটা পারে না, সেইটা পারে না, অমুক কিছুর ম্যান্ডেট নাই, তমুক কিছুর ম্যান্ডেট নাই। কিন্তু 13 জুনের পর বিএনপির ভাষ্য হচ্ছে যে সব কিছুর ম্যান্ডেট আছে, সব পারে। বুঝতে পারছেন? আচ্ছা, আমি যদি চ্যালেঞ্জ করে বলি, ইউনূস সরকারের কি এখতিয়ার আছে, কি এখতিয়ার নাই, কিসের ম্যান্ডেট আছে, কিসের ম্যান্ডেট নাই, এটা আপনি কিসের উপর ভিত্তি করে ঠিক করবেন? মানদণ্ডটা কি? আর আপনি যাই বলেন না কেন, আপনার কথার তো চারানার দাম নাই। এই যে ম্যান্ডেট খসরু বলেছে না যে সংস্কারের কোনো ম্যান্ডেট নাই, এমনকি আওয়ামী লীগের বিচার করা ম্যান্ডেট, এই ম্যান্ডেট খসরু বলেছে আওয়ামী লীগের বিচার করবে বিএনপি, এই সরকারকে। তা আপনার দৃষ্টিতে, বিএনপির দৃষ্টিতে, মানে ইউনূসের সাথে সম্পর্ক ভালো থাকলে ইউনূস বিএনপি ক্ষমতা এনে দিবেন এরকম একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর থাকলে সব কিছুর এখতিয়ার আছে। আর ইউনূস সুষ্ঠু নির্বাচনের দিকে গেলে ইউনূসের কোনো কিছুর এখতিয়ার নাই। কিন্তু আপনি যেগুলো কথা বলছেন এখতিয়ার নাই, সবই তো করছে। ঐকমত কমিশনের এখতিয়ার ছিল, আপনাদের কাছে ছিল না, কিন্তু হয়েছে তো। তারপর এই যে নানান বিষয়ে অধ্যাদেশ প্রণয়ন হয়েছে, জুলাই সনদ আইনি ভিত্তি হচ্ছে, গণভোট, অমুক তমুক, এগুলোর কি এখতিয়ার আছে? কোনো কিছুই তো এখতিয়ার নাই, কিন্তু করেছে তো। আপনাদের মনে আছে 13 জুনের আগে এই যে মানবিক করিডর, চট্টগ্রাম বন্দর বিক্রি করা, অমুক অনেক কিছু, কিন্তু 13 জুনের পর সব চুপ। কিন্তু পরে এখন আবার বিএনপির সাথে, Tarique Rahman এর সাথে ইউনূসের সম্পর্ক খারাপ, এখন আবার নতুনভাবে বলার চেষ্টা করছেন না এটা পারে না সেটা পারে না, এটা পারে না সেটা পারে না, তার দলিলটা কি, কিসের উপর ভিত্তি করে বলছেন? গণঅভ্যুত্থানের পর কোনো সংবিধানের কার্যকারিতা থাকে? গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট সরকার কোনো সংবিধান অনুযায়ী চলে? সেখানে তো জনগণের অভিপ্রায় সবকিছু। আপনি সংবিধানকে স্ট্যান্ডার্ড ধরলে এই সরকারই তো অবৈধ। এই সরকারের কি এখতিয়ার আছে দূর কি বাত, এই সরকারই তো বৈধ না সংবিধান ধরলে। আপনি কিসের উপর ভিত্তি করে বলেন? অন্তর্বর্তী সরকার, এটাকে কি বিএনপি কি মনে করেন? তত্ত্বাবধায়ক সরকার মনে করেন? শুধু নির্বাচন দিবে না? এই সরকার তো সব কাজ করছে, কারণ নির্বাচিত সরকার যা করতে পারে না সেটা করছে। যেভাবে জুলাই সনদ সাইন করেছে, সংবিধানকে লঙ্ঘন করে রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করিয়েছে জনগণের অভিপ্রায়কে রেফারেন্স দিয়ে, নট সংবিধান। এইটা কোনো নির্বাচিত সরকারও পারে না। মানে নির্বাচিত সরকারেরও যে ম্যান্ডেট নাই, যা পারে না, ইউনূস সরকার তা পারে। এর অর্থ হচ্ছে জনগণের অভিপ্রায়ের উপর ভিত্তি করে ইউনূস সরকার পারে না এমন কোনো কাজ নাই। নির্বাচিত সরকার যা পারে তার চাইতে 10,000 গুণ বেশি কাজ করতে পারে। নির্বাচিত সরকার যে ম্যান্ডেট আছে, গণঅভ্যুত্থানের ফলে সরকারের ম্যান্ডেট তার চাইতে কয়েক হাজার গুণ বেশি। এবার বুঝছেন Tarique Rahman ম্যান্ডেট আছে না নাই?
সরকার সিদ্ধান্ত নিতে পারে না, ম্যান্ডেট নাই, এইসব হাবিজাবি কথার কোনো দাম আছে? আর নির্বাচিত সরকারের ম্যান্ডেটের সীমাবদ্ধতা আছে, কারণ তখন একটা সংবিধানের আলোকে থাকতে হয়, আর সংবিধান চাইলেই পরিবর্তন করা যায় না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবের ফলে প্রতিষ্ঠিত সরকারের কোনো সংবিধানের ধার ধারা লাগে না। দেখেন না এখন পর্যন্ত কি করেছে? হ্যাঁ, এই বন্দর নিয়ে এটা হচ্ছে Tarique Rahman এর আসল উদ্বেগ, এই যে বন্দর নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না কেন? এটা জামাতের ক্ষেত্রেও আমার সেম, এটা জামাতেরও এখানে বুঝের ভুল, অথবা জামাতও খেতে চায় এখানে, জামাতও এই কাজ করলে আমরা মানি না, আমরা মানব না। ইউনূস সরকার ডেনমার্কের শিপিং কোম্পানির কাছে টার্মিনাল নির্মাণের দায়িত্ব দিচ্ছে, বিশ্বমানের টার্মিনাল নির্মাণ করতে। এখানে কোনো ধান্দাবাজি, কোনো দুই নম্বরে নেই। বন্দর ব্যবস্থাপনার একটা অংশ ডিপি ওয়ার্ল্ডকে দিচ্ছে চান্দাবাজি অথবা এই যে দুর্বল ব্যবস্থাপনা দূর করতে। এটা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের অর্থনীতিকে বুস্ট করবে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবে এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত হাজারবার যৌক্তিক। বন্দর সংক্রান্ত এই যে ডিপি ওয়ার্ল্ডকে দেয়া কিংবা ডেনমার্কের কোম্পানিকে নির্মাণ করতে দেয়া, এই সব কাজের বিরোধিতা তারাই করে যারা বন্দর থেকে হাজার কোটি টাকা লুটপাট করতে পারে। ওটা চান্দাবাজির আয়ের একটা সোর্স। ডিপি ওয়ার্ল্ড সারা পৃথিবীর এমনকি যুক্তরাজ্য, ইউরোপের অনেক উন্নত, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এমনকি ভারতের অনেক, সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত বন্দর সব ডিপি ওয়ার্ল্ড পরিচালনা করে, প্রফেশনাল সব চলতে পারে। আর বাংলাদেশ এটা চলতে পারবে না। আর ইউনূস এই ভালো কাজ করলে তখন এখতিয়ার নাই। আপনার এখতিয়ার কি? আপনার এই কথা বলার এখতিয়ার? আপনি ব্রিটিশ সিটিজেন, আপনি এগুলো বলেন কেন? আপনার বলার অধিকার আছে, এখতিয়ার আছে। আপনি ইংল্যান্ডের পোর্ট কেন ডিপি ওয়ার্ল্ড চালায় ওইটা নিয়ে বলেন, নইলে প্রমাণ করেন যে আপনি ব্রিটিশ সিটিজেন না। তাহলে দর্শক, এই যে Tarique Rahman এর হঠাৎ করে এতদিন কোনো এখতিয়ার নিয়ে প্রশ্ন নাই 13 জুনের পর, এখন আবার ইউনূস সরকারের এখতিয়ার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন, এইটা পারেন না সেইটা পারেন না, নির্বাচিত সরকার লাগবে, এই যে হাবিজাবি কথাবার্তাগুলো, এটার জবাব তো দিয়েছি যে নির্বাচিত সরকার যা পারে না এই সরকার তা পারে। কিন্তু এইটা বিএনপি কেন বলছে? ওই যে ইউনূসের সাথে আবার ফাটাফাটি লেগে গেছে। কেন লেগে গেছে? এই যে গণভোট হচ্ছে, সুষ্ঠু নির্বাচন হচ্ছে, পেছনের দরজা দিয়ে বিএনপিকে ক্ষমতা এনে দিচ্ছে না ইউনূস, এই কারণে ইউনূসের উপর খুব ক্ষুব্ধ।